আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সন্ধ্যা হওয়ার আগে আগেই কিন্তু আমার চিন্তা হচ্ছিল যে আমি জাইন ঘুম থেকে উঠলে কি খাওয়াবো। তো জাইন কিন্তু সবসময় ঘুম থেকে উঠে এক গ্লাস দুধ খায়, কিন্তু আজকে আমার মনে হচ্ছিল যে ওকে আলাদা কিছু দেওয়া উচিত। তো আমি ঘুম থেকে জাইন ওঠার আগেই ওর পাশ থেকে আস্তে করে বিড়ালের মতো চলে আসছি, কারণ আমি ওর পাশে থেকে ঘুমে, মানে ও যদি ঘুমায় তখন আমি ওর পাশ থেকে উঠলেই ও টুপ করে উঠে যায়। উঠে হায়রে কান্নাকাটি করবে, ওকে থামাইতে থামাইতে আমার মেজাজটা আবার গরম হয়ে যায়। তো এই জন্য আমি ওর দাদুকে ওর পাশে শোয়ায় রাইখা তারপর আমি বলছি যে মা, আপনি ওর পাশে একটু শুয়ে থাকেন আর আমি ওর জন্য একটু জুস বানাই। তো আমি কিন্তু ড্রাগন নিয়েছি একটা, আর হচ্ছে দুধ গরম করতেছিলাম চুলায়। এদিক থেকে আমার দুধটাও গরম হয়ে যাচ্ছিল, গরুর দুধ, এই জন্য হচ্ছে জাল করে নিচ্ছি। আর জাল করা ছাড়া তো আর খাওয়া যায় না, তাই না? তো হচ্ছে আমি ব্লেন্ডার মেশিনের মধ্যে প্রথমে চিনি দিয়ে দিছি। চিনি দেওয়ার পরে আমি ড্রাগন ফলটা কাটতেছিলাম। তো ড্রাগন ফলটা যখন কাটতেছি তখন আমার মনে মনে অনেক কিছুই হচ্ছিল। আমি চিন্তা করতেছিলাম এটা যখন আমি জুস করব তখন কত সুন্দর একটা কালার হবে। এমনিতেই তো ড্রাগনটা অনেক বেশি কালারফুল। তো এখানে কিন্তু আমি এই যে ড্রাগনটা কাটতেছি দেখতেছো, এটা কিন্তু আমি হচ্ছে চুলার কাছে দাঁড়িয়েই কাটতেছিলাম, কারণ আমি যদি চুলার এখান থেকে যে ডাইনিং টেবিলে যে কাটি তাহলে আমার মনেই থাকবে না যে আমি দুধ চুলায় দিচ্ছি। আর একটা মজার ঘটনা কি জানো, আমি কিন্তু সবসময় দুধ গরম করতে গিয়ে পাতিল পুড়ে ফেলি। এর জন্য আমার শাশুড়ি আমাকে খুবই চিল্লায় আমার উপরে। আমি আবার কি করি, চুপ করে বসে থাকি, কারণ অন্যায় করি তো, অন্যায় করার পরে তো আর কিছু বলা যায় না। তো আমি কিন্তু একটা ড্রাগন খেয়েও ফেলছি পিস করার সময়। আমি দেখতেছিলাম এটা টেস্ট কেমন, আসলে এটা কি টক মিষ্টি নাকি মানে কোনো কি ফ্লেভার আছে কিনা। অনেক সময় কিন্তু অনেক ড্রাগন অনেক বেশি মিষ্টি থাকে, আবার ঘরে 2 দিন রাখলেই না ড্রাগনটা একদম কেমন যেন একটা স্মেল আসে। তো ড্রাগন তো যখন আনা হয় তখন অনেক বেশি করে আনা হয়, তাই না? তো তখন ফ্রিজে রাখতেই হয়। তো ওই ফ্রিজের যে ড্রাগনটা ওইটা আর খাওয়া যায় না, আসলে ভালো লাগে না। জাইনও তেমন একটা পছন্দ করতেছে না ইদানিং। আর এমনি মাঝে মধ্যে কিন্তু ও ড্রাগন ফ্রুটটা খুব খায়। আর এখন ইদানিং কি যেন হয়েছে, ওই কালারটাই পছন্দ করতেছে না। তারপরে যাই হোক, আমি কিচেনেই কিন্তু ড্রাগনটাকে ব্লেন্ড করতেছিলাম, আর এদিক থেকে দুধ গরম করা হয়ে গেছে, মানে জাল দেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু আমি ব্লেন্ডার মেশিনের মধ্যে সব ড্রাগনগুলো দিয়ে দিচ্ছি। এদিক থেকে আমি এক বোতল পানি ফ্রিজ থেকে বের করে রাখছি। আমি কিন্তু 2 লিটারের পানি কিন্তু সবসময় আমি ফ্রিজে রেখে দেই, কারণ অনেক সময় দরকার হয় ফ্রিজে। তো আমি হচ্ছে দুধটা ঢেলে দিছি।
এরপরে আমি ড্রাগনটাকে মানে ঘুরাবো ঘূর্ণিপাকের মতো, মানে ব্লেন্ডারে ব্লেন্ড করবো আর কি। তো এতে করে কি হয়, ব্লেন্ডারের ভিতরে যদি দেয়া হয় তাহলে কিন্তু বিচিগুলাও একদম ব্লেন্ড হয়ে যায়। আসলে এটাতে একটা ভালো বেনিফিট আছে, কারণ বিচিগুলো কামড় পড়লে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় কি ঘাস খাইতেছি এরকম কিছু, মানে লাল শাকের যে একটা ফ্লেভার, মানে কাঁচা থাকতে সেরকম মনে হয় আমার কাছে। এর জন্য না আমি ভালো লাগে না, এর জন্য আমি এরকম ড্রাগনের জুসটাই কিন্তু বানাই মাঝে মধ্যে। যেই ড্রাগনটা কিন্তু অনেক মিষ্টি হয় সেটা আবার ভালো লাগে। ও, আরেকটা কথা হচ্ছে, আমি আজকে আমার এই ড্রাগনের জুসটা যেই কাচের জগটার মধ্যে পরিবেশন করব, সেটা কিন্তু আমার শাশুড়ি মাকে তার মা তাকে গিফট করছিল, মানে আমার নানি শাশুড়ি তাকে গিফট করছিল, সেটাও হচ্ছে তার বিয়ের পরপর। তো সেটা আমাকে যখন বলতেছিল আমার শাশুড়ি, তখন আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, আজকে আমি এইটার মধ্যেই পরিবেশন করব। তো এটা আমার খুব ইন্টারেস্টিং লাগতেছিল। আর আমার শাশুড়িকে নাকি এই ছোট জগটার সাথে একটা বাটিও গিফট করছিল আমার নানি শাশুড়ি। তো আমার নানি শাশুড়ি কিন্তু এখনও জীবিত আছে আলহামদুলিল্লাহ। সে খুবই বৃদ্ধ, কিন্তু সে খুবই টনটনা মাশাল্লাহ। মানে তাকে দেখে আমার এত ভালো লাগে, আর সে আমাকে অনেক অনেক পছন্দ করে। মানে তার যত নাতি বউ আছে তাদেরকে সবাইকেই সে পছন্দ করে, কিন্তু আমার মনে হয় যে সে আমাকে অনেক ভালোবাসে। আমিও আসলে তাকে অনেক ভালোবাসি। আচ্ছা যাই হোক, আমি কিন্তু আগে একটুখানি দুধ দিছিলাম, এখন আবার অনেকখানি দুধ দিছে। মানে আমি যখন হাফ লিটারের দুধ, এটা কিন্তু পুরাটাই দিয়ে দিব, ঠিক আছে? আর হালকা একটু ঠান্ডা পানি দিব, বরফ পানি, যেহেতু আমি গরম দুধটা দিছি। কারণ হচ্ছে দুধটা যে ঠান্ডা হবে সে পর্যন্ত আমার ওয়েট করার সময় নাই, কারণ জাইন ঘুম থেকে উঠে যাবে। আর সে উঠলে তো আমার অবস্থা বারোটা, মানে আমি কিছুই করতে পারবো না। বিশেষ করে সন্ধ্যার টাইমে সে ঘুমাইলে তারপরে যদি উঠে সে খুবই জ্বালায়। তো আমি আবার কি করি, ওকে ঘুম পাড়ানোর পর যখন ওর ওঠার টাইম হবে তার একটু আগে আমি উঠে যাই ওর পাশ থেকে। উঠে গিয়ে তারপরে আমি ওর জন্য কোনো একটা খাবার তৈরি করি, যে কোনো একটা খাবার যেন ও ঘুম থেকে উঠেই সেটা খায়। আর বিশেষ করে সে দুধটা না খেয়ে ঘুম থেকে উঠবেই না, সে বিছানায় শুয়ে শুয়ে কান্না করবে। যতক্ষণ না পর্যন্ত তাকে আমি দুধটা দিব ততক্ষণ পর্যন্ত সে কান্না করতে থাকবে। তো কার ভালো লাগে কান্নাকাটি? দেখো ড্রাগন ফ্রুটের কালারটা কত সুন্দর হয়েছে। বাই the way, যারা হচ্ছে তোমরা প্রেগনেন্সিতে আসো তাদের কিন্তু ড্রাগন ফ্রুটটা খাওয়া খুবই ভালো, কারণ প্রেগনেন্সির শেষের দিকে কিন্তু সব মেয়েদেরই রক্তশূন্যতা দেখা যায়, তখন কিন্তু অনেক ব্লাড দিতে হয়, মানে রক্ত দিতে হয় বাহির থেকে। তো সেইটা হওয়ার আগেই তোমরা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবে নিজেদের উপর, যেন তোমাদের রক্তশূন্যতা না হয়। সো তোমাদের যেই যেই জিনিসগুলোকে আয়রন মানে রক্ত আছে, কচু শাক, তারপর হচ্ছে লাল কালারের লাল শাক, তারপরে এই যে ড্রাগন, তারপরে আরও একটা আছে কি যেন বিট, এই সব জিনিসগুলো যারা খাবা তাদের কিন্তু রক্তশূন্যতা কম দেখা যাবে। আমার প্রেগনেন্সিতে কিন্তু আমি অনেক সাফার হয়েছিলাম। তো শেষ পর্যন্ত আমাকে ডক্টর বলছে তুমি যদি এখন খাবার না খেয়ে মানে কিছু করতে চাও তাহলে তোমার ব্লাড দিতে হবে বাহিরের। তো তোমাদের ভাইয়া কিন্তু বলছে যে না, বাইরের কারো ব্লাড আমি দিব না। সো আমাকে এগুলো খাওয়ায় ঠাওয়ায় ও কিন্তু আবারও আমাকে রক্ত মানে আমার শরীরে আনার ট্রাই করছে। তো দেখো এই যে কেতলিটা, মানে এই যে ছোট্ট জগটা, এটা কত সুন্দর, কত কিউট। এটা আমার শাশুড়ি মাকে তার মা গিফট করছে, মানে কতটা সুন্দর, তাই না? আমার এটা খুবই ভালো লেগেছে। আর এইটার থেকেও কিন্তু আমার গ্লাসটা আরও বেশি বড়, আমার একটা ছোট গ্লাস নেওয়া উচিত ছিল। তো ছোট গ্লাস আসলে বের করতে একটা ঝামেলা, এর জন্য আর আমি বের করি নাই, এটাতেই পরিবেশন করছি। এই যে দেখো, এই যে সেই গ্লাসটা। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই তোমরা দেখবে আর কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে কেমন লেগেছে আজকে আমার এই জুস। বাই the way, জুসটা খাইতে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগছে আমার কাছে, আর আমার ছেলেও কিন্তু খেয়েছে মাশাআল্লাহ।